ফাইনালি সেই দিনটা চলে আসলো, যেই দিনটার জন্য এতগুলো দিন আমি গুনেছি। শুধু আমি এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম না, আরও অনেকেই ছিল, যেমন আমার ফ্যামিলির লোক, এদিকে আরভিন, অনেকেই ছিল। তো ফাইনালি আমরা আমাদের পুচকুকে পেয়ে গেলাম। আর কি হয়েছে, বেবি গার্ল না বেবি বয়, সেটা জানতে পারবে পুরো ভিডিওটা দেখো। নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। আর এদিকে দেখতেই পারলে তোমাদের দাদার মুখে কতটা হাসি। আর সিচুয়েশনটা এমনই ছিল, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এদিকে আমরা আমাদের পুচকুকে নিয়ে বাড়ি যাই।
হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। আজকে আমি পুরোটাই টেনশনের মধ্যে থেকে ভিডিও বানাচ্ছি, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর আজকে হচ্ছে 4 তারিখ। আমার একটু কিছু প্রবলেম দেখা দিয়েছে, যার জন্য আমার একটু শরীরটা খারাপ। তো এখন সেই নিয়ে আমার ফ্যামিলির লোক, ওদের দাদা গেছে ডাক্তারের কাছে কথা বলতে। তো এখন জানি না কি হবে, আমাকে ভর্তি নেবে কি না। এখন তোমাদের দাদা আসলেই বোঝা যাবে সবটা। তো আমি বাড়ি বসে বসে কি করব। তো এখন বাজে প্রায় দেখো ওখানে 12টার কাছাকাছি বাজতে যায়। তো এখনও কোনো খবর আসেনি। আমি সকাল দিয়ে না খেয়ে আছি, যদি আমাকে হট করে ভর্তি নিয়ে নেয় তো সেই হিসেবে আমি না খেয়ে আছি। যদি না নেয় তখন খেয়ে নেবো কিছু একটা, বাট না খাওয়াটা এখন মনে করি আমি উচিত। আর এই দিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। ভাতটা হয়ে গেলে মাংস রয়েছে ফ্রিজে, কালকে যেহেতু মাংস রান্না হয়েছিল, কালকে সানডে ছিল, সেটা খেয়ে নেবে তোমাদের দাদা, আর আমরা কিছু একটা বানিয়ে খেয়ে নেবো। তো এখন আমি ভাত রান্না মানে ভাত বসিয়ে টিভি দেখছিলাম, আর আমি অতিরিক্ত ঘামছি, আমার ফেসের অবস্থা তো খুব বাজে হয়ে গেছে। জানি না কি হবে। আমি তোমাদের সাথে ব্লগটা এখান থেকে করলাম, শেয়ার করছি, যা হবে সবটা তোমাদেরকে দেখাবো, তোমরা সবটা দেখো। আর ব্লগটা আমি চেষ্টা করবো এইভাবে এইভাবে কন্টিনিউ করার। দেখি তোমাদের দাদা আসুক কি বলে, তারপরে সবটা জানাচ্ছি।
সবটা তো তোমরা জানতেই পারলে, এখানে আমাকে অ্যাডমিট সাথে সাথেই নিয়ে নেওয়া হয়েছিল। আর আমার মা, আমার বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক প্রত্যেকেই এসেছিল। আর ভিডিও করার মতন কোনো অবস্থায় আমরা ছিলাম না। আর আমি তো কোথায় ছিলাম সেটা আমি নিজেই জানি না। যেটুকু পেরেছে তোমাদের দাদা ক্লিপ নিয়েছে, আর বাকি বাদ ফোনটা যেহেতু আমার কাছে ছিল তাই ফোনটা থেকে আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছি। আর রাতে মা আমার কাছে ছিল। আর এই যে ভিডিওটা দেখছো এখন, এইটা আমার সবে ওটি হয়ে 3 ঘন্টা বাদে আমার যখন জ্ঞান ফেরে তখন আমি ক্যামেরা করছিলাম, যে দেখছিলাম নিজেকে কেমন লাগছে, চোখ মুখ পুরো ফুলে গেছে। আর এদিকে আমাদের পুচকু ঘুমাচ্ছে, ওই জন্য আর আমি ওকে ডিস্টার্ব করলাম না। তো আমি তারপরে ওখানে বসে বসে কী করব, তাই জন্য ক্যামেরা করছিলাম, দেখছিলাম চারপাশটা, নিজেকে দেখছিলাম। যেহেতু কোনো আয়না ছিল না, আমি প্রায় 3 থেকে 4 দিন নিজেকে দেখিনি। যখন বাড়ি এসে নিজেকে দেখলাম, হঠাৎ করে আমি চিনতেই পারলাম না। আর আমাকে পুরো দুদিন বেডে ওইভাবেই ফেলে রেখে দিয়েছিল। কতটা কষ্ট হচ্ছিলো একমাত্র আমিই জানি। না পেয়েছি ঠিক করে জল, না পেয়েছি কিছু। পরের দিন মানে যেদিন ওটি হয়েছে তার পরের দিন সকালবেলায় একটুখানি জল আর সামান্য চিড়ে খেতে দিয়েছিল।
আর বিকেলবেলা একটু চা খেতে দিয়েছিল, তাও সেইভাবে খেতে পারছিলাম না, এতে শুয়ে শুয়ে কি করে খাবো। আর এদিকে তোমাদের দাদা তো 3 থেকে 4 বার আসছে দেখতে, ঘুম ভাঙতে না ভাঙতেই চলে আসছে। কারণটা বুঝতেই পারছো যে কেন এরকমটা ও করছে, কারণ প্রথম যেহেতু এই অনুভূতিটা ও সেটাকে মিস করতে যাচ্ছে না, ও প্রত্যেকটা অক্ষরে অক্ষরে খুব যত্ন করে পালন করছে। আর এদিকে আমার হাতে চ্যালেঞ্জ করেছিল, খুব যন্ত্রণা, আমি সেটাই বলছিলাম। তো সেই দিনটা হচ্ছে আমার ছুটির দিন ছিল, সেই জন্য আমাকে মানে একটু খুশি খুশিও লাগছিল আর একটু খুশি ছাড়াও একটু লাগছিল, যেহেতু সেই সেলাই অবস্থা, হাঁটতে চলতে পারছি না, কষ্টটা কতটা হয় যাদের সিজার হয়েছে তারাই বুঝতে পারবে। আর আমাকে কিন্তু মামাবাড়ি থেকে গাড়ি পাঠিয়েছিল, যেহেতু টোটো বা অন্য কোনো গাড়িতে জার্কিং হলে আমার অসুবিধা হতে পারে, তো সেই জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিল। এদিকে মা নিতে চলে এসছে আমাকে, আর যা যা ব্যাগ ট্যাগ ছিল সব কিছু গাড়িতে ভরে তারপরে মা সোনাকে নিল, আর তোমাদের দাদা আমাকে ধরে ধরে নিয়ে গাড়িতে ওঠালো।
ধরবো ধরবো
আর ডক্টরের সাথে কথা বলে কীরকম কী ওষুধ খেতে হবে সেই সব সব কিছু কথা টথা বলে আমাকে এখন গাড়িতে তুলে দিচ্ছে।
দেখে পাটা দেখো। ছাড়ো ছাড়ো।
তারপরে গাড়ি করে আমি চলে আসবো আমার বাড়িতে। সত্যি কথা বলতে পুরো প্রেগনেন্সিতে তোমাদের দাদা, আমার মামা আর এইদিকে আমার মা, আরও আছে আমার মাসিরা, দাদুরা, এরা যদি আজকে আমার সাথ না দিত, আমার এরকম মানে এতটা সুস্থ এত ভালোভাবে আমার জার্নিটা পার হতে পারতো না।
ভালো হয়েছে।
আর যাই হোক, তোমরা অনেকেই জানো যে সি সেকশন হওয়ার পরে কতটা কষ্ট হয়। আর পাশ থেকে আমাদের পুচকু চিল্লাচ্ছে, যেহেতু এখন ও পটি করে দিয়েছে, আর মা সেটাই এখন পরিষ্কার করছে। তো যাই হোক, এখন আমি বাড়ি আসার পরের দিন কারা এটা আমার মুখ হাত পা ধুয়ে বসেছি, একদমই মুডটা ভালো নেই। তারপরে দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে পুচকু উঠে গেছিলো, আর আমার পুরো ঘুম চোখ তোমরা দেখতেই পাচ্ছ। ওকে খাওয়ানোর পরে আমি একটু খাবো। আর সত্যি কথা বলতে হসপিটাল থেকে আসার পরে, হসপিটাল হবে না সরি, ওটা নার্সিংহোম হবে, নার্সিংহোম থেকে আসার পরে দুদিন আমি ঠিক করে কিছু খেতে পারিনি। জানি না এর কী কারণ, ভগবানই জানে। হতে পারে ওইখানকার গন্ধটা আমার নাকের থেকে ছাড়ায়নি। আর যেহেতু এটা সবারই হয়, প্রথম প্রথম কিছু খাওয়া যায় না, তারপরে আস্তে আস্তে করে সব কিছু রিকভার হয়। আমারও সেম সেটাই হয়েছে, আমি খেতেই পাচ্ছি না, গলা ভাত খাচ্ছি, তাই যেন আমার গালের মধ্যে কোনো স্বাদ নেই, কোনো কিছুই নেই। 2-1 চামচ খেয়ে আমার পেট ভরে যাচ্ছে যেহেতু ওষুধের গন্ধে।
বেবিটা এক্ষুনি সবে ঘুমালো আর আমি সবে মাত্র রেস্ট পেলাম, এখন আমি খাবো। এখনো ঘুমাচ্ছে, অনেক কষ্ট পেয়েছে কালকে রাত্রিরে, ঠান্ডা ওয়েদার ছিল, বারবার পটি মটি করছে। এখন এই যে আবার নিরামিষ তরকারি, এটা এখন খাবো। খাওয়ার পরে আমি একটু ঘুমাবো। আর ওষুধ খেলে যে আমার বমি হচ্ছে কি বলবো, তো এখন ও একটু ঘুমাচ্ছে দেখে আমি একটু রেস্ট পেলাম। এখন আমি খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাক কি হয়। আর আমি জোরে কথা বলতে পারছি না, আমার মানে সেলাই আছে, সেই জন্য আমি জোরে কথা বলতে পারছি না। তো যাই হোক, আমি খেয়ে নিই এখন তাড়াতাড়ি করে, না আমাদের বেবি উঠে গেলে আর আমরা খেতে পারবো না।
এই সবাই জানো যে কখন কি হয়, এইসব সিচুয়েশানে আমি ভিডিও করতে পছন্দ করি না, কারণ মানুষটাকে দেখা ইম্পর্টেন্ট, ভিডিওটা নয়। তাই জন্য আমি প্রথম থেকে ভিডিও করিনি। কিছু কিছু ক্লিপ আমি 2 সেকেন্ড 5 সেকেন্ড নিয়েছি, হাত কাঁপছে, সেই সিচুয়েশানে আমি কিছু বুঝতে পারিনি। আর হঠাৎ করে এরকম হয় জানো তোমরা, তো সেরকমভাবে ভিডিও আমরা করতে পারিনি। তো দিয়া যেইটুকু করেছে সেইটুকু তোমাদেরকে দেখাতে পেরেছে। আর হ্যাঁ, যেটা হওয়ার ছিল হয়ে গেছে। তো কী হয়েছে না হয়েছে সেটা পরে তোমাদেরকে জানাবো, ঠিক সময় আছে এখনও জানানোর মতন। কী নাম দেবো, ওটা ছেলে না মেয়ে, সব কিছুর কোয়েশ্চেনে অ্যান্সার দেবো পরের ভিডিওতে, এখন না। এখন ফিলহাল এখন আমি বাড়িতে ছিলাম, বাড়ির থেকে দিয়ার বাড়িতে আসলাম, কারণ প্রথমে ও কদিন দিয়া নিজের বাড়িতে থাকবে, সপ্তাহখানিক বা মাসখানিক থাকবে, তারপরে ওকে নিয়ে যাবো। কারণ এখানটায় ও একটু রেস্ট পাবে, তারপরে ওর মায়ের দেখাশোনা করবে, ওর মা বাবুকে দেখবে। তো সেই জন্য আমি ভাবলাম যে 1-2 সপ্তাহ বা মাসখানিক ওখানে রেখে দিই, আর মাঝে মাঝে আমি দেখা করতে আসবো। তো এখন এসেছিলাম দেখা করতে, তাই ভিডিওটা বানাচ্ছি। আর এখন হাওয়া দিচ্ছে এরকম, এ কালো কালো আছে তো আমার ঠিক লাগছে। তো এখানে ঘুমাচ্ছে বাবু, ঠিক আছে।
আমি কালো হয়ে গেছি,
তো গাইস যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর এবার থেকে দিয়া ভিডিও দেবে বেশিরভাগ, আমি দেবো না। আমার একটু দায়িত্ব বেড়ে গেল, কাজ বেড়ে গেল, চাপ বেড়ে গেল, প্রেশার বেড়ে গেল। তো আমি খুব কম আসার চেষ্টা করবো, বাট আসবো যতটুকু পারবো। আর দিয়া ভিডিও দেবে, আর সাথে আমার বাবু থাকবে আমার জায়গায়। আমার জায়গাটার কী বলে বাংলায়,
আমার জায়গাটাও নিয়ে নিল।
না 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 না, আমার প্রয়োজনটার ভিডিওটা হবে না, কারণ আমার জায়গাটা একজন নিয়ে ফেলেছে। তো সেই ভিডিওতে থাকবে, তাহলে ভিডিও দেখো আর লাইক কমেন্ট করো। আমাকে যেরকম ভালোবাসতো এদেরকেও ভালোবেসো, আমার থেকে বেশি ভালোবেসো। তো গাইস যাই হোক, এখন বাবুর সাথে খেলা করি, আর তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সব কিছু শেয়ার করবো। এখানে পাখা ঠিক করা হচ্ছে, দেখা যাচ্ছে না তো মশারি।
মামা পাখা ঠিক করছে, ভাগ্নির কষ্ট হচ্ছে তাই মামাদের পাখা ঠিক করেছে,
আরে হাওয়া করছে ততক্ষণ, আর পাখাটা হেভি স্পিড, তাই জন্যে হ্যাঁ প্লেটটা একটু চেঞ্জ করে অন্য প্লেট লাগাচ্ছে, যাতে পাখার স্পিডটা কমে যাক, কারণ এত ঠান্ডা লাগানো যাবে না বাবুকে এখন, তাই জন্য পাখার স্পিডটা একটু আস্তে করতে হবে।
প্লেট পাল্টে দেওয়া হয়েছে।
তো চলো গাইস, ও ঠিক করুক, আর আমি এখানে ওর সাথে খেলি, একটু কথা বলি, তারপর চলে যাবো বাড়ির দিকে। বেশি টাইম নেই, ভিডিও করার টাইম নেই আমার এখন, ওকে দেখতে হবে। এ উঠে পড়ছে।
না না।